কুসুম জলের মধ্যে পড়ে গেলে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে আয়ুষ। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে পেরে দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের নতুন পর্বে আজকে আমরা দেখতে পাবো কুসুম জলের মধ্যে পড়ে যায় এবং হাবুডুবু খেতে থাকে এবং ছোট সাহেব বলে চিৎকার করতে থাকে আর হাত নাড়াতে থাকে। এদিকে ঈশান এবং আয়ুষ্মান দাঁড়িয়েছিল, কুসুমের গলার আওয়াজ শুনতে পায়। তখন ঈশান বলে, ভাইদা, এটা কুসুমের গলার আওয়াজ না? তখন বলে, হ্যাঁ তুই ঠিক বলেছিস। এই বলে দুজনে ছুটে যায় কুসুমকে বাঁচানোর জন্য। এদিকে কুসুম তো জলের মধ্যে একদম হাবুডুবু খাচ্ছে আর ছোট সাহেব বলে চিৎকার করে ডাকছে। এদিকে আয়ুষ্মান তো চলে এসেছে কুসুমের কাছে। তখন কুসুমকে দেখে তো অবাক হয়ে যায়, একদম জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার আয়ুষ্মান কি পারবে কুসুমকে বাঁচাতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।